করেন।
আপনার যদি এগুলো বৈধ জায়গা হয় তাহলে আপনি টাকা দিলেন কেন?
হ্যাঁ, আমি এখানে ওরা বলতেছে এখানে একটু নাসি করা করতে হবে, পিছনে আপনি জেলে দেখতে পাবেন, নাসি করে সুন্দর করে ড্রেন করে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Chittagong daily news twenty four টিভির সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনাদের সাথে আছি আমি তাহেরউদ্দিন আমিরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার যে বোয়ালখালী পৌরসভা আছে ছয় নং ওয়ার্ড মীরপাড়া এলাকায় ওয়ার্ড কাউন্সিলর আলহাজ নাসেদ আলীর বাসভবনের সামনে। গত নয় তারিখে এখানে ঘটে গেছে জমি নিয়ে এক বিশাল হাঙ্গা এবং দাঙ্গা হয়েছে, সিআর মামলাও। একজন এখানের স্থানীয় নাগরিক মোহাম্মদ খালেক তার পৈতৃক সম্পত্তিতে ঘর বেঁধেছিল দীর্ঘদিন। ইউনিয়ন পরিষদ থেকে অনুমোদন নিয়ে তিনি এই বাড়িটি নির্মাণ করেছে মাথা গোছার ঠাঁই হিসাবে। কিন্তু তার পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন পিছনে লক্ষ্য করে, তাদের সাথে বাউন্ডারি নিয়ে এবং পিলার নির্মাণ নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুই পক্ষ। মোহাম্মদ খালেক বাদী হয়ে Chattogram senior chief judicial magistrate আদালতে একটি ফৌজদারি সিআর মামলা করে, যে মামলাটি এখন বিচারাধীন। আব্দুল খালেক অভিযোগ করেছেন তার বাউন্ডারির ভিতরেই ঢুকে পাশে যে নার্গিস আক্তারের বিল্ডিংটি নির্মাণ হচ্ছে, সম্পূর্ণ বিল্ডিংটির কারণে তার বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। এবং চলুন আমরা ঘুরে আসি ভিতরের কি হাল অবস্থা।
বিল্ডিং এর লোক দেখছেন এসির যে ইয়া করে
ঝুঁকিপূর্ণভাবে নির্মাণ করছে পাশের যে নার্গিস আক্তারের বাসভবনটি। ভিডিওতে লক্ষ্য করা যাচ্ছে এসি ফিটিং করার জন্য যে জালিটি নির্মাণ করছে তাও আব্দুল খালেকের বাউন্ডারির ভিতরে পড়েছে। উপর থেকে টপ টপ পানি পড়তে দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে এলাকাবাসী আশঙ্কা করছে।
আমার বাউন্ডারি দেখেন, আমার বাউন্ডারিটা ঝুঁকিপূর্ণ করে ফেলছে উনি ঘর নির্মাণ করার সময়।
বাউন্ডারি ওয়ালটা ভেঙে ফেলছে।
আমি তো বারো তেরো বছর আগে বিল্ডিং করছি, হ্যাঁ কয়েক বছর সে এখানে আসছে, জায়গা নিয়ে বিল্ডিং করছে, আমার বাউন্ডারিটা ঝুঁকিপূর্ণ করে ফেলছে। উনি আমি বাধা দিলে আমাকে বলছে আমি ঠিক করে দিব। উনি এইভাবে বলে বলে দুইতলা কমপ্লিট করে ফেলছে। দুই দুইতলা যখন কমপ্লিট হয়ে গেছে, আমি বলছি আমার কাজটা করে দাও। উনি আমার উল্টো বলতেছে আমি এখন কোনো কাজ করবো না, তোমার বাউন্ডারি তুমি ঠিক করো। আট দশজন লোক নিয়ে এসে ওনার জানালা খুলে আমার ওয়াল ভেঙে ওই প্লাস্টারের কাজ করতেছে জোরপূর্বক। ওই জি ও আমার ওয়াল ভেঙে ফেলছে, ওয়াল ভেঙে ওনার
আপনার ওয়াল কয়তলায় ভেঙেছে? ওয়াল ভেঙে ফেলছে আপনার?
আমার জায়গায় প্রবেশ করে আস্তর করতেছে,
গ্রিল খুলে আমার ছাদের উপরে এসে উনি আট দশজন লোক লাগাই দিয়ে আস্তর আস্তরের কাজ করতেছে। আমি বাধা দিলে আমাকে আরও উল্টা টাকা চাইতেছে আমার থেকে, হয়তো এখানে ঘর করতে হলে টাকা দিতে হবে।
হুমকি দামকি গালিগালাজ করতেছে।
তারপরে আমার ওই আস্তরের কাজ করতেছে উনি উপরে উঠে। আমি নিষেধ করছি আমার ঘরে যেন না আসে। উনি জোরপূর্বক আমার ঘরের উপরে উঠে আমার থেকে কোনো অনুমতি নেয় নাই, পারমিশন নেয় নাই, জোর করে ঘরের কাজ করতেছে।
গোপন জায়গা রাখে নাই আস্তর করার জন্য,
আমি তো ওনাকে নিষেধ করছি আমার ঘরের উপরে উঠে কোনো কাজ কাজ করবেন না।
কিন্তু আমাদের গুন্ডামি করতেছে।
উনি তবু আমার কথা শোনে নাই, আরও উল্টো ফুল্টো লোকজন নিয়ে এসে আমার জন্য হা হুমকি ধুমকি দিতেছে এবং আমার ওয়াইফকে মারছে, হাতে ব্যথা, ঘাড়ে মারছে, হাতে মারছে বাঁশ দিয়া।
আমার বাউন্ডারি ওয়াল ওয়াল বিল্ডিংয়ের ওয়াল, আমার বিল্ডিংয়ের আমার বাউন্ডারিটা ছিল সোজা, উনি ওনার বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে আমার বাউন্ডারির ওয়ালের ক্ষতি
ওয়াল ভাঙে এখানে নিচে ফেলে দিছে লোকজন নিয়ে। আমি তো আর আট দশজন লোকের সাথে কিছু করতে পারতেছি না, এক জোরপূর্বক উঠিয়া ওখানে বাংসুর করে ওনার ওয়াল আস্তর করতেছে, ফিনিশিং করতেছে। আমি তো এখানে জায়গা ছাড়ছি, জায়গা ছাইরে আমি এখানে আসা যাওয়া। দেখেন আমার এই বাউন্ডারিটা আমি ঘরের দেওয়াল দিছি তিনতলায়, এটা ভেঙে ফেলছিল।
জি।
আমি বোয়ালখালী থানায় অভিযোগ করেছি, ওখান থেকে এসে ওই ওখান থেকে লোক পাঠাইছে, এরা তদন্ত করে গেছে। এরা বলছে আপনি আচ্ছা ঠিক আছে আমরা তো দেখছি ও এটা তো ভেঙে ফেলছে, তো আমরা দেখতেছি।
এটা ভেঙে ফেলছে,
উনি যখন এখানে উঠে যেন কোনো কাজ না করে, আপনি বাউন্ডারি এটা আবার দিয়ে দেন।
আপনার কাজ আপনি চালাই যান।
আমি কাজটা সারা গেছি, দেখেন এখানে ভাঙচুর করছে এখানে।
প্রশাসনের লোকের কথা অনুযায়ী আমরা আমাদের কাজটা আবার চালাই গেছি।
তারপর এটা আমি আবার নতুন করে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট যে দপ্তরগুলো আছে, দপ্তর থেকে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া আছে। কোনো বিল্ডিং নির্মাণের সময় পাশের মধ্যে যদি একটি বিল্ডিং উঠে এক ফুট জায়গা ফাঁক রেখে বিল্ডিং করতে বলা হয়েছে। এখানে এই ক্ষেত্রে আমরা দেখছি সম্পূর্ণ প্রশাসনের যে উপদেশটি আছে তাকে বিদ্যা আঙ্গুল দেখিয়ে প্রাচীনতম বিল্ডিং নির্মাণ করছে বহুতল ভবন নার্গিস আক্তার। আচ্ছা, সেদিন
আট এই বারোটার সময় আট দশজন লোক নিয়ে এসে উনি জোর করে মানে ঘরের প্লাস্টার করতেছে। আমি তো ওনাকে নিষেধ করেছিলাম এখানে না আসার জন্য। আমি আসি দেখি উনি আট দশজন লাগাই দিয়ে, লোক লাগাই দিয়ে এখানে প্লাস্টার করতেছে, ফিনিশিংয়ের কাজ করতেছে। আমার ওয়াল ভেঙে ফেলছে, ওনার গ্রিল খুলে, তিনটা গ্রিল আছে, গ্রিল তিন তিনটা খুলে আমার ওয়াল ভেঙে লোকজন নিয়ে আসি ওখানে উনি ওনার ঘরে কাজ করতেছে। আমি তো নিষেধ দিলে আমাকে আরও উল্টো টাকা দাবি করে, বা টাকা দিতে হবে এখানে বিল্ডিং করতে হলে। ওই আট দশজন লোকের সাথে কি আমি পারি?
আপনার স্ত্রীকে কি দিয়ে মারছিল?
আমার স্ত্রীকে ওই বাঁশ আছে, বাঁশ দিয়ে মারছে, লাঠি,
যে বাঁশ দিয়ে ওয়ালটা ভাঙছে ওই বাঁশ দিয়ে বাড়ি
ওই আং হাতের আঙ্গুল।
ওনাকে কি মেডিকেল করাইছেন?
মেডিকেল করেছি, মেডিকেল সার্টিফিকেট আছে আমার কাছে। এখানে আমি থানায় কমপ্লেন করছিলাম, থানা থেকে এসে ওসি সাহেব এসে এখানে মানে তদন্ত করে গেছে। তো উনি বলছে ঠিক আছে ভাঙচুর করছে তো আমি দেখছি, আপনি এটা আবার করে ফেলেন, সমস্যা নেই, এটা আমরা থানাতে আস আসবেন, আমরা ডাকলে একটা সিদ্ধান্ত করব।
এখন আদালত যে মামলাটি আপনি করেছেন, আদালত এই মামলাটি কাকে দিয়েছে? থানাকে দিয়েছে নাকি অন্য?
থানাকে দিয়েছে, থানাকে দিয়েছে,
তাহলে আপনাকে ডাকাইছিল?
এখনও ডাকে নাই, হয়তো এখন বন্ধ হয়ে গেছে।
দুনো পক্ষকে কাজ বন্ধ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু
তো কাজ বন্ধ করতে নিষেধ করছে উনি, কিন্তু কাজ বন্ধ রাখে নাই, উনি কাজ করতেছে, আমি কাজ বন্ধ রাখছি।
কাজ করতেছে।
যখন থানার থেকে তদন্ত আসছিল উনি বলতেছে তুমি কাজ চালিয়ে যাও, অন্য উনি তো দোষী, আপনি তো দোষী না, নার্গিস আক্তার দোষী। আপনার ওয়াল ভেঙে ফেলছে, ওনার গ্রিল খুলে উনি জোরপূর্বক লোকজন নিয়ে এসে এখানে কাজ করতেছে, এটা তো অন্যায় কাজ। আমি তো একজন সরল সরল মানুষ। আমি গত দুই তিন মাস আগে উমরার থেকে এসেছি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি কারোর সাথে ঝগড়া জড়িত নেই। তো আমি সিধা মানুষ, শান্ত মানুষ, আমি তো এগুলো করতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শেখ আন্দর, আমি মুরগির ব্যবসা করি।
কি করেন? এখানে কি আপনার বাড়ি?
আমার বাড়ি এটা। এ এ নার্গিস, এর এর নাম হলো কুটিপতি নার্গিস।
কি হয়েছিল আপনার সাথে নার্গিসের?
থানায় যাইলে এর বলে কুটিপতি নার্গিস আছে, বুঝছেন? আমি থানায় তো দিছি, টিনু সাফ করে দিছি, টিনু সাফ করে দিছি।
কি জন্য দিয়েছিলেন?
ওই খাল সরকারি হাঁস হাঁসের জায়গা দেওয়ার জন্য এই গ্যাস দোকান বাঁধিয়ে ফেলছে।
মানে ড্রেন ড্রেন ভরাট করে।
এ ড্রেন ভারত করে সরকারি খাল বাড়াইয়া বারো ফুট খাল।
এই ভরানোর কারণে কি আপনাদের এখানে পানি উঠে?
এ এখানে পানি উঠে বাড়িতে, অবস্থান হতে পানি উঠে।
আগে কিন্তু আগে কি পানি উঠতো?
আগে উঠতো না, এখন তার দ্বারাই উঠে।
ওনার বিরুদ্ধে অভিযোগ করেছেন।
ওনার ভিতরে সব এখানে দেখো, এক জায়গা না ডিসি সাহেব এখানে করছি, পুলিশ কমিশনার এখানেও দিছি, দেখেন সব আছে, দেখছেন?
উনি যে জমি ভরাইছে এই জমি কার?
এ না, একজনের মা এটা এ না, দেখেন এই সরকারি, দেখেন এখানে সাত জায়গা আটশো জায়গা আমি কি টিনু সাফ করে দিয়েছি, এই এসিল্যান্ডকে দিছি, থানাকে দিছি, বুঝছেন?
সরকারি।
পুরুষ
আপনাদের বিরুদ্ধে কোনো মামলা করেছে কিনা?
আমাদের বিরুদ্ধে মানে কি চাঁদাবাদি মামলা, আমরা কি বলে চাঁদাবাদি চাই, সবসময় বলে মানুষকে হরানি করে চাঁদাবাদি চাই। এ এ কি এ কি মানে কি এর থেকে হালে আমার ওর বিল্ডিং আছে, আমার থেকে বিল্ডিং নেই। আমি মুরগি বিক্রি করে করে কি বিল্ডিং করিনি? আল্লাহ করানি, আল্লাহ রহমান রহিম, কারে কীভাবে করাবে লিসে ধরাইলেও করতে পারবে নিজে।
আপনাকেও মানে চাঁদাবাজি মামলায় দিছে।
হ্যাঁ, সামলা মানে চাঁদাবাদি মামলা দিবে, হরানি করবে আমাদেরকে, মানে কি ধমকি দেখায়। এ রে বলে কুড়িপতি নার্গিস আছে, এ চাইলে তো কুড়িপতি নার্গিস, এ এখানে কে জানে না, প্রশাসনে এখানে যাইলে এ রে বলে তো কুড়িপতি নার্গিস, মানে কোথায় যাইলে ওরে কুড়িপতি নার্গিস।
সরকারের কাছে কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইতে যে এই নালাটা এইভাবে আসিল, এইভাবে মাঝখান যাবে, এখানে দোকান বাঁধে ফেলছে, ঘর আসিল, এটা জমিন মানে কি হাল আসিল,
এই নালা ভরাট হওয়ার কারণে আপনাদের অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, মানে কি আমাদের বাড়িতে পানি আসতেছে, কবরস্থানে পানি উঠতেছে, বাড়িতে পানি উঠতেছে। আর দেখেন, আর এখানে দেখেন ওইদিকে ওই নালাটা এদিকে ঘুরে দিছে, আর এর বাপের দিনে জায়গা নাকি ওখানে ঘুরে দেওয়ার জায়গা, সরকারে যেদিকে দেবে এদিকে হবে দেন। এটা কি আমাদের যুদ্ধবস্তি কে করতে পারবে নাকি? এ টাকা দিয়ে আর মানুষ কি কি এ মানে বড় একটা কিছু মানে এর এ এখানে কমিশনার মেয়র কে কথা শোনো, তোয়াক্কা করে না।
তোয়াক্কা করে না, তোয়াক্কা করে।
এ বলতেছে মানে এ বড় কুড়িপতি নার্গিস, এ জামাই মানে ইকবেল, এ উনি প্রবাসে থাকে, উনিও বলো মানে এখানে লিখতেছে আমরা বলো চাঁদাবাজি, কি চাঁদাবাজি?
উনি কি করে?
এ এখানে সব এখানে আছে, এখানে ওর নামে মানে কি ও করছে দে অন্য বাবা কের কথা লাগে না। আমি আমার এখানে দেখো সাইন আছে, সব জায়গায় আছে, কথা করছি ডিসির এখানে পুলিশ কম।
আপনারা এটাকে পৌর পৌর মেয়রকে জানিয়েছিলেন?
হ্যাঁ মেরে জানাইছিলাম, ও কাজ বন্ধ করতেছিল, করে না।
পৌর মেয়র কি বলেছে? উনি কাজ বন্ধ করে নাই।
এটা পুরুষ আবার এটা করে না।
কতজন নির্যাতিত হয়েছেন আপনারা ওনার হাতে?
এ এ বহুত এখানে অনেক অনেক
অনেক অনেক এটা তিন চারজন।
মানে ওনার হাতে নির্যাতিত হচ্ছেন।
মানে এখানে দশ মানে মানে মানুষের
হ্যাঁ, সব সময় মানুষের সাথে ঝগড়াঝাটি,
উনি কি মানুষকে মামলা মামলার হুমকি দেয়?
হ্যাঁ, মামলার হুমকি দেয় সব সময়, সবাইকে হুমকি দেয়, থানায় মামলা করে দেয়, কোর্টে যায়।
হ্যাঁ মামলার হুমকি দেয়।
কি আপনাদেরকে ভয়ভীতি প্রদর্শন করে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভয়ভীতি প্রদর্শন করে।
সবাই।
ইন হাঁসের জায়গা, হাঁসের জায়গা ইন মানে দখল করে বেরিয়ে, ইন হাঁসের জায়গা ব্যাগ দখল করে বেরিয়ে দেখতেছ মানে গেট করছে এখানে হাঁসের জায়গা, এগুলো সব সরকারি হাঁসের জায়গা, বুঝছো? এগুলো সব মানে কি এ মানে কি এর এই জায়গা বলতেছে এর ও এখানে বলতে এগুলো সব এইভাবে এটা এটা এইভাবে সোজা সুজি একদম সোজা সুজি মানে কি এভাবে সোজা সুজি এভাবে যাবে দেড়শো ফুট ওখানে ওই খালো খবরস্থানের ওইদিকে ওইদিকে যাইয়া বারো ফুট কি হবে এটা হাসা জায়গা এখানে বিল্ডিং
এখানে পর্যন্ত হাঁস, এখানে হাঁস। উনি টাকা দিয়ে প্রফেশনকে কিনে ফেলবে বলছে, টাকা দিয়া।
হদা টাকা দিয়ে হয়তো প্রশাসন আমার।
ওনার কাছে এত টাকা আছে প্রশাসন।
নার্গিস আক্তারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসতে চলছে। দেখা যাচ্ছে নার্গিস বিল্ডিং আক্তারের বিল্ডিংয়ের পিছনে যে খালি পরিত্যক্ত জায়গাটি আছে, এটি একটি অ্যাডভোকেটের জমি। তার জমির বাউন্ডারি ভেঙে নার্গিস আক্তারের বিল্ডিং ঢুকে পড়েছে।
দেখেন, এটা সন্দীপের একজনের জায়গা, আমাকে চাইতে বলছে, বুঝছেন? ও যখন অল দিতেছে আমি মানা করছি ওকে, ওরা এখানে থাকে না, ওরা তাকে শোরুম দিবে। ও কোনাটা কেমন করে নিয়ে ফেলেছে দেখেন।
ওই ভদ্রলোক কি করে যিনি চরণদ্বীপ থাকে?
এটা উকিল, উকিল, উকিলের এক বুকেট উকিলের কাজ করে।
অ্যাডভোকেট। আপনি বলতে চাচ্ছেন তার জমির উপরও নার্গিস আক্তার কি বাড়ি নির্মাণ করতেছে?
হ্যাঁ, জ হ্যাঁ, বাড়ি মানে ও দেওয়াল দিছে দেখেন, আর ও আগের দেওয়ালটা প্রায় তিন ফুট হবে, তিন চার ফুট হবে, ঢুকে গেছে।
কয় ফুট ঢুকছে? ঢুকে গেছে। নার্গিস আক্তার কি করেন? উনি কি করে?
উনি কি করবে, উনি জামাই বিদেশে থাকে, উনি এখানে মানে মানুষকে মামলা দিয়ে গা দিয়ে হয়রানি করে। ও আমাকে একটা মানে কি চুরি হয়নি কর, চুরির মামলা দিছে আমাকে।
আপনি কি করেন?
আমি মেশিন চালাই, পাম্প মেশিন।
পাম্প মেশিন চালান।
জি।
দেখেন, সরকারি খাসের জায়গার উপর উনি দোকানপাট করে ফেলছে আর ভাড়া ঘর করে ফেলছে। এটা বড় একটা খাল ছিল, আর এখানে আমাদের আট ফুট জায়গা ছিল, ওগুলো জোর করে নিয়ে নিছে।
বুঝছেন?
এটা কি সরকারি খাসের জমি?
এটা সরকারি খাসের জায়গা। এটা খালটা আরও অনেক বড় ছিল, উনি এখানে জোর করে বাউন্ডারি দিয়ে দিছে, দোকানপাট করে ফেলছে, ভাড়া ঘর দিয়ে দিছে।
সরকারি পানি চলাচল ড্রেনের জায়গা ভরাট করে নার্গিস আক্তার বিল্ডিং তুলেছে। এলাকাবাসীর শত বাধার মুখে তোয়াক্কা না করেও প্রভাব খাটিয়ে বিল্ডিং তুলেছে বলে অভিযোগ উঠেছে। এই বিল্ডিং তোলার কারণে প্রতিদিনের মতো কর্ণফুলী থেকে আগত জোয়ারের পানি চলাচলের রাস্তা বন্ধ হওয়ার কারণে এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর ঘর সারাদিনে ডুবা থাকে বলে অভিযোগ উঠেছে। বোয়ালখালী পৌরসভার বিধিনিষেধকে তোয়াক্কা না করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ডাক্তার নামে খ্যাত নার্গিস আক্তার বিলাসবহুল বিল্ডিং নির্মাণ করছে পরের জমির বাউন্ডারি ভেঙে। শুনছিলেন আব্দুল খালেকের বক্তব্য। তিনি বলেছেন তিনি আইনের প্রতি যথেষ্ট পরিমাণ শ্রদ্ধাশীল। আইনকে মেনে চট্টগ্রামের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেছেন। তার স্ত্রী গুরুতর অসুস্থ অবস্থায় আদালত মামলাটিকে চট্টগ্রামের বোয়ালখালী থানার কাছে তদন্ত করে প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দেওয়া হয়। তদন্তকারী কর্মকর্তা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন। দুই পক্ষকে ডেকেছিলেন থানায়। বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে মামলাটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, তদন্ত রিপোর্ট না হওয়া পর্যন্ত দুই পক্ষে কাজ বন্ধ রাখবেন। আবুল খালেক আব্দুল খালেক দাবি করেছেন তিনি কাজ বন্ধ রেখেছেন, কিন্তু যিনি বিবাদী মিসেস নার্গিস আক্তার তিনি কাজ বন্ধ করেননি, তার বিল্ডিংয়ের কাজ চালিয়ে যাচ্ছেন বলে আব্দুল খালেক অভিযোগ করেছে। আমরাও চাই দলিল যার জমি তার। জমি নিয়ে হানাহানি উনিশশো একাত্তর সালের পর থেকে ভয়াবহ রূপ নিয়েছে, অনেক খুন খারাপিও হয়েছে। আমরা চাই প্রশাসন যেন দুই পক্ষকে একটি সুষ্ঠু সুরাহা করে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Taher Uddin Amiri, Chittagong daily news twenty four T V, চট্টগ্রামের বোয়ালখালী থেকে।